কিন্তু আপনার তো বেল্টও লাগানো নাই, এটা কি শুধুমাত্র পুলিশের হাত থেকে বাঁচার জন্য পড়লেন?
তাছাড়া আর কি হেলমেট কোন কাজে লাগে? হেলমেটটা লাগে কোন কাজে বলে না। একটা মানুষ যদি মারা যায় হেলমেট সহ তো মারা যেতে পারে, তো মারা গেলে কি গভর্নমেন্ট কি টাকা দেয়? অথচ কি মামলা ঠিকই দিয়ে দেয়। এটা হেলমেট আসলে 2000 টাকা মামলা। মামলাটা কখন হওয়া উচিত? মামলা হতে হবে যে এটা সরকার যদি ভর্তুকি দেয় তখন সেটা সেফের জন্য মামলা হওয়া উচিত, কিন্তু সরকার তো ভর্তুকি দিচ্ছে না। খামাখা মানুষের হয়রানি করা, হেলমেটে কিন্তু মানুষের জীবন বাঁচে না। আর যারা মারা যায় তারা হেলমেট ছাড়াও মারা যাচ্ছে।
সেক্ষেত্রে হেলমেট তুলে দিলে কি ভালো হয়?
অবশ্যই ভালো হয়। এটা খামাখা একটা মনে করেন সরকার ধান্দা করা ছাড়া আর কিছুই না। এটা জাস্ট ট্রাফিক একটা মোটা ইনকাম, আর কিছুই না। এটা তারা তাদের মতো ডিজিটাল আইন করে নিছে, কিন্তু আসলে হেলমেট নিয়ে কোনো মামলা হয় না।
আপনি কি হেলমেট তুলে দেওয়ার প্রস্তাব করেন?
অবশ্যই।
আপনার তো হেলমেট ঠিক মতো আটেই নাই, সেক্ষেত্রে আপনাকে সেভ করবে কিভাবে?
সেক্ষেত্রে এটা সেফটি না, যা সেটা মামলার থেকে বাঁচার জন্য।
তার মানে আমাদের আরো সচেতন হওয়ার দরকার আছে কিনা? এটা কার গাফিলতি আপনি কি মনে করেন?
এটা আমাদেরই গাফিলতি।
সেক্ষেত্রে আপনাদের একটু গাফিলতি আছে কিনা?
এই আমাদের আসলে গাফিলতি নেই, আমাদের গাফিলতি নেই এই জন্য, কারণ ওনারা যখন পরে তখন ওনারা বুঝেই পরে, হ্যাঁ, তো আমাদের গাফিলতি নাই এখানে।
তাহলে এই হেলমেট আপনি কেন রাখছেন? পুলিশের হাত থেকে বাঁচার জন্য?
পুলিশে হেলমেট একটা পরলেই হয়, পুলিশে তো রক্ষা করায়। ভালো হেলমেট পরলেও যেরকম হবে, এটা পরলেও পুলিশ আর কিছু বলবে না, এই জন্য।
এটা কি ঠিক হচ্ছে? এটা
যাক, আমরা বড় বড় পরবর্তী ভালো করে নিব।
এটা তো পুলিশের মামলা বাঁচানোর জন্য, যেন মামলা না খায়, সেফটির জন্য না। অবশ্যই এই যে আমি 200 টাকার হেলমেট কিনছি, এটা তো টুপি, এটা আপনি হাত দিয়ে দিলে ভেঙে যাবে। সবাই এই যে আপনি যাই বলেন, এই যে ওনারটাও প্লাস্টিক, এগুলো তো সেফটি দেয় না। আপনি এটা সেফটি দিবে ফাইবারের। এখন গভর্নমেন্ট যদি আমাদেরকে একটা বাজেট দেয় যে পিলিয়নের জন্য এক্সট্রা একটা হেলমেট কেনার জন্য, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হয়।
তো অনেকে তো একদমই নর্মাল নিম্নমানের ফিটিং হয় না এরকম হেলমেট পরে বা যাত্রীদের জন্য কিনে, বিশেষ করে যারা পাঠাও রাইড করে, সেটা আসলে মানে ঠিক কিনা আপনি কিভাবে দেখেন?
না, সেটা ঠিক না আসলে। যেহেতু আমার সেফটি, আমিও একজন মানুষ, পিছনে যে থাকবে সেও তারও সেফটির বিষয়টা প্রয়োজন, তার জন্য আমিও সেফটি ইস্যু মানে আমার হেলমেটও ইউজ করি। দেখেন আপনি এখানে আমার যে হেলমেট যেরকম, যাত্রীর জন্য ওই রকম হেলমেটই ইউজ করি আমি।
আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, তারা নানান রকমের অজুহাত দিচ্ছে, এই অজুহাতগুলোকে আপনি কিভাবে দেখেন?
অজুহাতগুলো মূলত দুইটা হেলমেট একটু ক্যারি করার সমস্যা। আর মানে ঢাকা শহরে একটা হেলমেট নিয়ে যাওয়া যায়, কিন্তু আরেকটা বাইকে কিছুক্ষণ রেখে গেলেই মানে ওই যে টোকাই আছে বাই আছে ওনারা নিয়ে যায়। তার জন্য সস্তা যে হেলমেটগুলো ওইগুলো ইউজ করে, যাতে ওইগুলো না নিয়ে যায়, ওইটা রেখে চলে যায়। আর যেটা দামি নিজের ইউজ করার জন্য ওইটা নিয়ে যায়, এরকম আর কি।
সেক্ষেত্রে শুধুমাত্র পুলিশের হাত থেকে বাঁচার জন্য কি আমরা হেলমেট ইউজ করতেছি?
এটাও আর কি, এটাও একটা ইস্যু যে পুলিশের হাত থেকে বাঁচার জন্য। আর বিশেষ করে এই যে অনেকে আছে যে এরকম হেলমেট মাথায় দিতে চায় না, মানে যাত্রীরাই মাথায় দিতে চায় না, সেক্ষেত্রে তারা মানে খোলামেলা হেলমেট চায়, সেক্ষেত্রেও আর কি যে ছোটো হেলমেটগুলো যেগুলা ওইগুলো ইউজ করে।